হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আজকে দেখো আমার রঙিন কলোনির বাচ্চাগুলি সব বেরিয়ে গেছে। তো এইখানে দেখো সব বেরিয়ে এখন খাবার জন্য ছটফট করছে। তো এই যে এখানে দেখুন সবেমাত্র একটা বাচ্চা বেরিয়েছে, আর এই হাঁড়িটার বাচ্চাগুলি দেখো এরাও বেরিয়ে গেছে। যেহেতু এখন অনেকটাই বড় হয়ে গেছে, এখন হাঁড়ির থেকে বেরাবার সময় হয়ে গেছে এদের, তাই আগের থেকে এরা দেখো বেরিয়ে গেছে। দেখো খাবারের জন্য কীরকম করছে। তো অবশ্যই বাজরিগার পাখির এই শীতে বিশেষ করে যত্ন করতেই হবে, নয়তো কি দেখা যাবে এই বাচ্চাগুলি যেহেতু বড় পাখি ঠান্ডা যাতে না লাগে সেইভাবে তোমাদের অবশ্যই রাখতে হবে। তো এখানে যে বাচ্চাগুলি দেখো বেরিয়ে গেছে, এই বাচ্চাগুলিকে অবশ্যই ভালো করে যত্ন করতে হবে। যেহেতু এখন ঠান্ডাকাল, এই ঠান্ডায় অনেক বাজরিগার পাখি বেশিরভাগই ঠান্ডা লেগে গেলে মারা যায়। তো অবশ্যই ঠান্ডা যাতে না লাগে বাচ্চাগুলো সেইভাবেই কেয়ার করতে হবে। তো এইখানে আমার যে তৃতীয় নম্বর যে জোড়াটা আছে, তো এই জোড়াটারও বাচ্চা ফুটিয়েছে, সবে দেখলাম এক পিস বাচ্চা আছে। তো এখন আর দেখা যাচ্ছে না, যেহেতু এদেরকেও কোনো রকমভাবে ডিস্টার্ব করা যাবে না, যেহেতু ডিম আছে, ডিমগুলি একটার সাথে আরেকটা টাক লাগলে ভেঙেও যেতে পারে। তো অবশ্যই এই সময়টা কোনো রকমভাবে এদেরকে ডিস্টার্ব করা যাবে না। আর এই জল শীতকালে অবশ্যই তোমরা চেঞ্জ করে ভালো করে তারপরে ধুয়ে তারপর জল দেবে খেতে, যেহেতু এখন এদের বাচ্চা আছে। আর জলটা যেন একবারে ঠান্ডা না হয় সেইভাবে জলটা দেবে, তাহলে দেখবে বাজিগার পাখির এই ঠান্ডায় ঠান্ডাটা জল খেলে ঠান্ডা লেগে যেতে পারে। যেহেতু জলটা অবশ্যই তোমরা ঠান্ডা দেবে না, তাহলে দেখবে ঠান্ডা লেগে যেতে পারে। বাজিগার পাখির ঠান্ডার দাসটা এমনি অনেকটাই বেশি থাকে এই শীতে। তো এই ক্যালসিয়াম জাতের যে খাবারগুলি আছে অবশ্যই তোমরা খাঁচার ভিতরে রেখে দেবে, তাহলে কী হবে, এরা যখন বাচ্চাকে খাওয়াবে তখন এদের অনেকটাই ক্যালসিয়ামের ঘাটতি থাকে। এই ক্যালসিয়ামের জিনিসগুলো যদি অবশ্যই তোমরা খাঁচার ভিতরে রেখে দাও, তাহলে দেখা যাবে এদের যে ক্যালসিয়াম সম্পূর্ণটাই পূরণ হয়ে যাবে। এই ক্যালসিয়ামগুলি খেলে বাজিগার পাখির অনেকটাই ক্যালসিয়াম পূরণ হয়ে যায়। তো অবশ্যই এইসব ক্যালসিয়ামের জিনিস সবসময় খাঁচার ভিতরে রেখে দেবে। কোনো রকমভাবে বাজিগার পাখির ক্যালসিয়ামের ঘাটতি হলে সেই বাজিগার পাখি দেখবে বাচ্চা খাওয়াটাই ছেড়ে দিতে পারে। তো অবশ্যই তোমরা ওই ক্যালসিয়ামের জাতীয় খাবার পাখির খাঁচায় সবসময় রাখবে। আর বাচ্চা থাকাকালীন সবসময় তোমরা খাবারের পাত্রে সবসময় খাবার রেখে দেবে, যেহেতু এরা বাচ্চাকে খাওয়াবে, নয়তো কি খাবার না থাকলে বাচ্চা খাওয়াতে পারবে না, হয়তো মারাও যেতে পারে। তো এরকমভাবে সবসময় তোমরা খাবারগুলি অবশ্যই খাঁচার ভিতরে রেখে দেবে। যখন এরা বাচ্চা ফোটাবে তখন এদের খাবারটা বেশি দরকার পড়ে, সবসময় খাবার পাত্রের ভিতরে রেখে দেবে। আর এইখানে যে বড় আমার পাখিটা আছে, এই পাখিটাকে এখন দেখো খাবার খেয়ে খাওয়াচ্ছে, যেহেতু এদের এখন একটা বাচ্চা ফুটিয়েছে, এই বাচ্চাগুলিকে খাওয়াবে। তার আমার যে নতুন জোড়াগুলি আছে সেই জোড়াগুলিকে হারিয়ে দিয়েছিলাম, তো অবশ্যই তোমাদেরকে আগেও একটা ভিডিওতে দেখিয়েছি। তো এইখানে দেখো যেই কটা আমার তিন পিস জোড়া আছে। এখানে দু পিস আমার বাড়ির আর এক পিস আমার নতুন কেনা। এদেরকে হাঁড়ি দিয়েছিলাম নতুন করে, তো এরা হাঁড়ি এখন অবশ্যই দখল করে নিচ্ছে, যেহেতু বেশ কয়েকদিনের মধ্যেই এরা ডিম দেবে। তো এখন এইখানে সবগুলিকে হাঁড়ি আমি আলাদা করে দিয়ে এইখানে একটা আলাদা করে ছোট্ট কলোনি বানিয়ে দিয়েছি এদেরকে। এখানে আমার তিন পিস পাখি আছে আর আলাদা দু জোড়া আছে। এইখানে এক জোড়া দেখো, এদেরকেও আলাদা করে হাঁড়ি ঝুলিয়ে দিয়েছি, এরাও এখন হাঁড়ি নিয়ে নিয়েছে। এখানে একটা আমার, এটা আমার বাড়ির জোড়া, আর এইখানে নতুন একটা জোড়া এনেছিলাম আর একটা, এখানে এদেরকেও হাঁড়ি দিয়ে দিয়েছি। যেহেতু আমার তিন জোড়া পাখি নতুন আর তিন জোড়া পাখি এনেছিলাম আমি বাড়ির নিজের বাচ্চা ফুটিয়েছিলাম। তো এইখানে দেখো সব পাখিকে আমি বেশ হাঁড়ি ঝুলিয়ে দিয়েছি, যেহেতু ওরা এখন পুরো পুরোপুরিভাবে অ্যাডাল্ট হয়ে গেছে, তাই এদেরকে এখন জোড়া দিয়ে নতুন করে হাঁড়ি দিয়ে দিলাম।